বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে আপনাদের জন্য Adsterra থেকে ইনকাম করার একটা সহজ পদ্ধতি বলে দিব। পদ্ধতিটা কিন্তু সর্বপ্রথম বলে রাখি, পদ্ধতিটা হচ্ছে আপনারা ব্লগের মধ্যে ইনকাম করবেন। সো ব্লগের মধ্যে কিভাবে আনলিমিটেড আপনারা কিন্তু এখান থেকে ভিউ আনবেন ওটা আমি আপনাদেরকে দেখাই দিব ফ্রিতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে ইমন, digital earning আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদেরকে আজকে দেখাবো যে Adsterra থেকে কিভাবে আনলিমিটেড আপনারা ইনকাম করবেন। সর্বপ্রথম আপনাকে Adsterra মধ্যে একটা অ্যাকাউন্ট করতে হবে। ফুল ভিডিও যদি চান তাহলে কমেন্ট বক্সে বলবেন। অ্যাকাউন্ট করার থেকে আপনারা ব্লগের সাইটের মধ্যে কিভাবে অ্যাড লাগানো সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে আমি বলে দিব। সর্বপ্রথম আপনাদেরকে Adsterra মধ্যে এক ওয়েবসাইট কিন্তু ভিজিট করতে হবে, এখান থেকে ওয়েবসাইট একটা অ্যাড করতে হবে। সো যেহেতু আমার এখানে দুইটা ওয়েবসাইট কিন্তু অ্যাড করা আছে, আমি আজকে স্যাম্পল হিসেবে দেখাই দিব। ইনশাআল্লাহ আমি কালকে আপনাদেরকে পুরো বিস্তারিত একটা অ্যাড আপনাকে বসানো, একটা কি আপনাকে অনেকগুলো অ্যাড এখানে বসাবো, আর এখান থেকে কিভাবে ভিউ জেনারেট করবেন ওটা আমি আপনাকে বলে দিব। সো এখান থেকে সর্বপ্রথম আপনাদেরকে ব্লগারটা ওপেন করতেছি। ব্লগারটা ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার বিভিন্ন ব্লগ আছে। এখানে দেখতে পাবেন একটা ভিউ, একটা ভিউ। এখানে কিন্তু আমি প্রায় 200-300টা ভিউ মতো নিয়ে আসতে পারবো। সো একটা অ্যাপ্লিকেশন আছে ওইটার মধ্যে। সো ওই অ্যাপ্লিকেশনটা যদি চান তাহলে আপনারা সবাই কমেন্ট বক্স করবেন, আর এখান থেকে আপনারা কিন্তু ডেইলি 200-300 কিন্তু আনলিমিটেড কিন্তু এখান থেকে ভিউ জেনারেট করতে পারবেন। আর যখন ভিউ করবে তখন সিপিআর কিন্তু হাই হয়ে যাবে, তখন আপনারা দেখতে পারবেন এখানে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। আর যেগুলো ভিউ করবে ওগুলো কিন্তু ইউনাইটেড কিংডম অথবা কানাডা থেকে আসবে, বাইরের কান্ট্রি, কিন্তু সিপিএম কিন্তু রেট কিন্তু অনেক হাই হবে। সো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আর আশা করি কালকের ভিডিওর জন্য সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। ইনশাল্লাহ কমেন্ট বক্সে রিপ্লাইটা যদি দেখি তাহলে ইনশাল্লাহ আপনাদের ফুল একটা টিউটোরিয়াল ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো ব্লগার সাইটের মধ্যে। সো বন্ধুরা, আমি একটা দেখাই দিই, এখানে কিন্তু আমার কোনো অ্যাড নাই, আমি দেখাই দিচ্ছি। এখানে আমি রিভিউটা করে দিলে ভালো হয়, দেখি তো একটু প্রিভিউ। আমি প্রিভিউর উপর একটা ক্লিক দিব। এখন প্রিভিউটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু কোনো অ্যাডভার্টাইজ কিন্তু নেই, দেখতে পারবেন। এখানে হয়তো একটা হবে, কিন্তু যখনই আমরা এখান থেকে দিব ওইখানে দেখবেন 20-25টা কিন্তু আমি অ্যাডভার্টাইজ কিন্তু এখানে বসাই দেবো। এখানে কোনো অ্যাডভার্টাইজ নাই, দেখতে পাচ্ছেন। এখানে আসি গেছে। এখানে যে কতগুলো দেখতেছেন আরো বেশি কিন্তু আপনাদের জন্য আমি দেখাবো। এখানে কিন্তু এই কয়টা মাত্র দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আরো আপনাদের জন্য দেখা এগুলো কিভাবে অ্যাড করছে ওইটা কিন্তু মাস্ট বি আপনাদের জানতে হবে কিভাবে আমি অ্যাডটা করেছি এখান থেকে। সো এটা দেখার জন্য আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। কালকের ভিডিওটা আপনার মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, ওই ভিডিওটা সবাই মিস করবেন না। আশা করি ওইখান থেকে ভালো একটা প্রফিট।